হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কেমন আছেন সবাই? আশা করি সকল ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমি ইনকিউবেটর নিয়ে আসছি, নতুন ইনকিউবেটর আমার কোয়েল পাখির বাচ্চা ফোটানোর জন্য। আর কোয়েল পাখির বীজ ডিম কিছু বাছাই করে রাখছিলাম, আজকে বসিয়ে দেবো ইনশাল্লাহ। এই কোয়েল পাখির ডিমগুলো মার্জিন করতেছি, এক সাইডে নাম্বার 1, এক সাইডে নাম্বার 2। এবারে অনেক সবগুলির মার্জিন করব, কইরা আপনারাও মার্জিন করে বসাই দিব। তো 3 ঘন্টা পর পর বা 2 ঘন্টা পর পর এই ডিমগুলো একটু উল্ট পালট করে দিতে হয়, এদিক সেদিক করে দিতে হয়, তো ভালো রেজাল্ট আসার জন্য। তো এভাবে প্রত্যেকটা মার্জিন করতেছি। কোয়েল পাখির ডিম, আমার কাছে বীজ ডিম ছিল, আমি 4-5 দিনে অনেক বীজ ডিম আমি জমাইছি অনেকগুলা। তো মার্জিন করে আমি সবটি মার্জিন করতেছি। একটা লাল মার্কার নিছি, সেই মার্কার দিয়ে আমি কোয়েল পাখির ডিমগুলো মার্জিন করতেছি। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে, প্রথমে সারিবদ্ধভাবে বসানোর চেষ্টা করছি, কিন্তু পরবর্তীতে দেখলাম না, এভাবে মার্জিন করার কোনো প্রয়োজনও নাই, মার্জিন অযথা, মার্জিন করতে অনেক টাইম লস হয়। আর এটা কোয়েল পাখির ডিম ছোটো ছোটো একটা একটা করে উল্টাইতে গেলে অনেক টাইম লাগবো। তো তাই মার্জিন শেষে মার্জিন আর করলাম না, ডিমগুলো দিয়ে বসিয়ে দিছি ইনশাল্লাহ। অন আমার টাইমিংটা সেট করা ছিল 37.7, মানে টেম্পারেচার হাইয়েস্ট, আর লাস্ট ছিল 35.5। 37.7 হলে বন্ধ হয়ে যাবে লাইট, অটো কাট। আর 35.5 হলে নিচে আসলে চালু হয়ে যাবে। এইরকম এভাবে সেট করা হয়েছে। আর্দ্রতার মিটার দেখতে পাচ্ছেন, এখন বাতি জ্বালাই দিলাম। তো 66 আর্দ্রতা, 35.9, 36। তো অটো কাট, দেখি কাট অটো বন্ধ হয় নাকি। 36.7, 37, 37.7 হলে লাইট বন্ধ হয়ে যাবে, আর 35.5 আসলে লাইট চলবে। তো অটো কাট ইনকিউবেটরের ভিতরে আমি দিয়ে দিলাম। তো পরবর্তীতে ইনশাল্লাহ বাচ্চা ফুটলে, 18 দিন লাগবে, বাচ্চা ফুটলে আপনাদেরকে দেখাবো। এখন বসিয়ে দিলাম। 35, 7.6 হয়েছে। এখন 37.7 হলে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। 37.7 হলে এটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
লাইট বন্ধ হয়ে গেছে অটো। এবার 35.5 হইলে লাইট জ্বললো। হ্যাঁ, 4 5, 35.5 হলেই লাইট জ্বলবে, মানে তাপমাত্রা এখানে নিম্নে তাপমাত্রা যদি লামে যায় 35-এ আসলে, 0.5-এ আসলে এবার জ্বলবে। আর 37.7 গেলে হাইয়েস্ট তাপমাত্রা হলে এবার অটো কাট বন্ধ হয়ে যাবে লাইটগুলো। ওকে, ভালো থাকেন, পরবর্তীতে কী হয় জানাবো ইনশাল্লাহ।